শুনুন, আজকে আমি যে প্রতিবেদন করছি, এই প্রতিবেদনে আমি কোনো গান গাইব না, কেন সেটা প্রাসঙ্গিক হবে না। আচ্ছা, প্রতিবেদনের মূল বক্তব্য হচ্ছে যে আত্মীয় স্বজন কালসাপ আর সংসার জ্বলন্ত আগুন। আচ্ছা, এখানে আমি কথামৃতেতে এই ঠাকুর শ্রীরামকৃষ্ণ অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণ উনি এই কথাটা বারবার উচ্চারণ করেছেন যে সংসার জ্বলন্ত আগুন আর আত্মীয় স্বজন কালসাপ। তো আমার বক্তব্য হচ্ছে যে এখানে বা অনেক জায়গায় অনেক পাঠচক্র আছে যেখানে কথামৃত নিয়মিত পাঠ করা হয়, নিয়মিত কথামৃত পাঠ করা হয়। আমি অনেক পাঠচক্রে গেছি, কিন্তু এই কথা, ঠাকুরের এই কথাটা, অর্থাৎ আত্মীয় স্বজন কালসাপ আর সংসার জ্বলন্ত আগুন, এই কথাটা প্রায় আলোচনাই করা হয় না, এটাকে বাদ দিয়েই কথামৃত পাঠ করা হয়। এখন প্রশ্নটা হচ্ছে, কথামৃত হচ্ছে কি না, আপনি যে অমৃতের পুত্র, সেই অমৃতের কথা শুনছেন, আপনি সংসার থেকে সাময়িকভাবে বেরিয়ে এসে একটা পাঠচক্রে ঢুকে অমৃতের কথা শুনছেন। তো সেখানে যদি আপনি সংসার থেকে মনটা একটুখানি সরিয়ে না রাখতে পারেন, তো তাহলে আপনি কি করে কথামৃত শুনবেন? এবং সংসারে মন সরিয়ে রাখার একদম ঠাকুর শ্রীরামকৃষ্ণ তীব্রভাবে বলেছেন কি না, আত্মীয় স্বজন কালসাপ, সেখানে মন রেখো না। আত্মীয় স্বজন কালসাপ, ওরা সুযোগ পেলেই ছোবল মারবে, সুযোগ পেলেই ছোবল মারবে, বুঝতে পারছেন? আচ্ছা, এই কালসাপটা কী অর্থে ঠাকুর বলেছেন? যে অর্থাৎ তোমাকে ঈশ্বর চিন্তা করতে দেবে না, তোমাকে সৎভাবে জীবনযাপন করতে দেবে না, এই করতে গেলেই কালসাপ সঙ্গে সঙ্গে ছোবল মারবে। আচ্ছা, তো এখানে যখন আমরা সংসারের মধ্যে রয়েছি, আমরা কিন্তু প্রত্যেকেই কালসাপ, একজন একজনের যে কালসাপ, ওই জন্য ছোবল মারামারি চলছে। তো ঠাকুর এইটাকে এড়াবার জন্যে যারা এই সংসারের মধ্যে থেকে ঈশ্বর চিন্তা করতে চান, তো তাদের ক্ষেত্রে ঠাকুর কিছু কিছু কথা বলেছেন, যেমন উপেক্ষার দৃষ্টি রাখো, এই মাঝে মাঝে গিয়ে ঈশ্বর চিন্তা করবে নির্জনে, সংসার ছেড়ে কিছুদিন বাইরে থাকবে, এইসব কথা ঠাকুর বলেছেন সংসারীদের ক্ষেত্রে। তো দেখুন, আমার বয়স এখন প্রায় 80 বছর। আমি আমার নিজের বাড়ির কথাই বলছি, আমার বয়স 80 বছর। এবার আমি তখন শুয়ে পড়েছি রাত্রে কালকে। এবারে এখানে একজন বাড়ির সদস্য, তার বয়স 45-46 কিছু একটা হবে, সে ওই রাত্রিরে আমি ঘুমন্ত অবস্থায় আমাকে ছোবল মারছে ভীষণভাবে। চিন্তা করুন, কালসাপের চরিত্রটা চিন্তা করুন আপনি। ঠাকুর যে বললেন যে সংসারে আত্মীয় স্বজন কালসাপ, এই হচ্ছে তার উদাহরণ। কালসাপের তো কোনো বুদ্ধি, সময়, জ্ঞান ওসব কিছুই নেই, ছোবল মেরে দেবো।
আমার পছন্দ হয়নি, শুধু আমি একটা ছোবল মেরে দেবো। তো সেই ছোবল আমায় খেতে হয়েছে। আচ্ছা, এবারে আমি এই ক্ষেত্রে বলছি আপনাকে আর একটা কথা, সেটি শ্রীম সংসারী একইভাবে আমাকে যেমন কালকে ঘুমন্ত অবস্থায় প্রায় তুলে ছোবল মারা হলো, ঠিক একইভাবে শ্রীম নিজের বাড়ি থেকে উনি গভীর রাত্রিতে ওই ছোবল খেয়ে, সংসারের ছোবল খেয়ে উনি কোথায় যাচ্ছেন? আত্মহত্যা করতে যাচ্ছেন। আত্মহত্যা করতে গিয়ে যাই হোক, শেষ পর্যন্ত অনেক, এই ঘটনা আমি আগেও বলেছি, ঘটনাটা লম্বা ঘটনা। তো উনি ওনার স্ত্রী কীভাবে আন্দাজ ফান্দাজ করে বললেন আমিও সঙ্গে যাব। সুতরাং শ্রীমত আর বলেনি স্ত্রীকে আমি আত্মহত্যা করতে যাচ্ছি, কিন্তু আত্মহত্যা করা হলো না। ওরা শেষ পর্যন্ত গিয়ে ওরা দক্ষিণেশ্বরে ভগ্নিপতির বাড়িতে উঠলেন সেই গভীর রাত্রিতে। তো ভগ্নিপতিতে ওঠার পরে তারপরে কদিনের মধ্যে ঠাকুরের সঙ্গে দেখা। এবার ঠাকুরের সঙ্গে দেখা হতে ঠাকুর বললেন তোমার গুরু লাভ হয়েছে ইত্যাদি ইত্যাদি। তো দেখুন, সংসারের মধ্যে শ্রীমর মতন মানুষ, যিনি কয়েকটা সাবজেক্ট পরীক্ষা না দিয়ে প্রেসিডেন্সি কলেজ থেকে পঞ্চম স্থান অধিকার করেছিলেন, বিরাট জ্ঞানী গুণী, সেটা আমরা ওনার জীবনী পড়ে বা বক্তব্য শুনে বা শ্রীম দর্শন পড়ে বুঝতে পারি। তো সেই শ্রীম, হ্যাঁ, স্থির মস্তিষ্ক, শান্ত শিষ্ট, সেই শ্রীম সংসারের সাপের ছোবল খেয়ে, আত্মীয় স্বজনের ছোবল খেয়ে আত্মহত্যা করতে যাচ্ছেন মাঝরাত্রে। এরকম মনের অবস্থা। সংসারটা কীরকম দেখুন আপনি। ঠাকুর কি এমনি বলেছেন? সংসারটা এই হচ্ছে সংসার। আচ্ছা, তারপর তো গেল, ঠাকুরের সঙ্গে দেখা হলো, আস্তে আস্তে ঠাকুর সংসার সম্বন্ধে শ্রীমকে অনেক কথা বোঝালেন। তারপরে একটা সময় সংসারে ফিরে যেতেও বললেন। কেন বললেন না, আমাদের যে প্রারব্ধ আছে, সংসারের মধ্যে যে ছোবল কিছুটা খেতেই হবে, বা সংসারে থাকলে যে ছোবল খেতে হয়, এই যে কথাটা প্রমাণ করার জন্যে যা কোনো কারণেও ঠাকুর শ্রীমকে আবার সংসারে পাঠিয়েছিলেন। কিন্তু শ্রীম আর সংসারে কিন্তু সেভাবে থাকেননি। উনি আইসোলেটে থাকতেন। উনি একটা স্কুল চালাতেন, মটন স্কুল বলে একটা স্কুল চালাতেন উনি। সেই স্কুলে আমি গেছি। উনি সেই চারতলার ঘরে ওখানেই সারাদিন কাটাতেন, খাওয়া দাওয়া ওখানেই করতেন, বাড়িতে খাবার যেত ওখানেই করতেন, বাড়ির লোকের সঙ্গে থাকতেন না, বুঝতে পারছেন? তো সেই অবস্থাতে কখনো কখনো যদি বাড়িতে আসতেন, একদিন ওনার বড় ছেলে প্রভাতবাবু, তার ছেলে অর্থাৎ ওনার নাতি এসে শ্রীমকে বলছেন আমি আত্মহত্যা করব, দাদু আমি আত্মহত্যা করব। শ্রীম বললেন যে, শ্রীম জানতেই পেরেছেন বাড়িতে কী নিয়ে গণ্ডগোল হয়েছে, মারধর করেছে হয়তো নাতিকে, তো সে বলছে আত্মহত্যা করবো। তো শ্রীমা একটু বোঝাচ্ছে চলে যাচ্ছেন, দেখুন সংসারটা দেখুন কীরকম, বাপ ছেলেকে ছোবল মেরে দিয়েছে, এমন ছোবল মেরে দিয়েছে যে ছেলে আত্মহত্যা করতে চাইছে।
শ্রীম দাদু করতে গেছিল আত্মহত্যা, এখন নাতি করতে চাইছে আত্মহত্যা। এই হচ্ছে সংসার, বুঝতে পারছেন? আত্মীয় স্বজন ছোবল মানে আপনি যতদিন সংসারে থাকবেন, শ্রীম যতদিন সংসারে ছিলেন ছোবল খেয়েছেন। এরম নয় যে বাড়ির লোক খুব পছন্দ করতো শ্রীমকে, অথচ আজকে শ্রীমর জন্যেই সারা ওদের বাড়ির লোক সবাই সারা জগতে পরিচিত। That is because of Srim. ওদের কি অস্তিত্ব রয়েছে? এই যে আমি ইউটিউব করছি, আপনাদের ঠাকুরের কথা শোনাচ্ছি, আমার প্রায় 1000 প্রতিবেদন হয়েছে, সব তো ঠাকুরের কথাই বলেছি আমি। এই যারা আমার পোঁদে লাগছে, আমাদের বাড়ির সমস্ত সদস্যরা, বুঝতে পারছেন, আমাকে ছোল মারছে, এরা মরলেই ওদের অস্তিত্ব শেষ, এদের কেউ মনে রাখবে না। কিন্তু গুরুকৃপাতে এই যে আমি ইউটিউব ঠাকুরের কথা বলে গেলাম, ইউটিউবে রয়ে গেল, এখনই 10,000 প্রায় 9,000 লোক শুনছে এই ঠাকুরের কথা। দেখুন লোকে কত মানে আগ্রহী এই ঈশ্বরের কথা শোনবার জন্য। পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, 9,000 লোক কিছুই না। তো যাই হোক, 9,000 লোক শুনছে, পরে 90,000 হবে, আমি জানি আমি মরে গেলেও এটা 9,000 থেকে 90,000 দাঁড়াবে, 1 লাখও দাঁড়াবে, 10 লাখও দাঁড়াবে। কেন? মানুষ হচ্ছে বেসিক্যালি অমৃতের পুত্র, অমৃতের কথা তারা শুনতে চায়। এবার শুনুন, শ্রীমর সংসারটা কীরকম দেখুন। আত্মীয় স্বজন কালসাপ বলে না, শ্রীমর এক ছেলে চারুবাবু তার নাম। অদ্ভুত কাণ্ড দেখুন, শ্রীমর ঘরে চারুবাবু সে রেস খেলার নেশা তার। তো শ্রীম দু একবার বারণ করেছেন, তো সে শোনেনি বাবার কথা। বাবার কথা না শুনে রেস খেলতো। শেষ পর্যন্ত শ্রীম বললেন, তুমি তাহলে বাড়ি থেকে বেরিয়ে যাও, বাড়িতে থাকতে দেবো না তোমাকে। সে বাড়ি থেকে বেরিয়ে গেল, গিয়ে মা বাড়িতে আশ্রয় নিল। মা বাড়িতে আশ্রয় নিতে মামা মামি যতদিন বেঁচে ছিলেন ততদিন ওদের মা মামির ঘরে আশ্রয় নিয়ে খাওয়া পড়া পেয়েছে, কিন্তু রেস খেলা ছাড়েনি। তারপরে মা মামি মরে যেতে তো মামাতো ভাইয়েরা বাড়ি থেকে বের করে দিয়েছে। কেন রেস উড়ে ছেলেকে ঘরের মধ্যে রাখবে কেন, খাওয়াবে কেন? তো রাস্তায় বেরিয়ে পড়েছে সে, এবার রাস্তায় ভিক্ষে করে করে খায়। একদিন শ্রীমর একজন আশ্রিত জগবন্ধু মহারাজ, যিনি শ্রীমদর্শন লিখেছেন, তার সঙ্গে তাকে নাম ধরে ডাকছে। তো তিনি পেছন ফিরে দেখেন কাউকে দেখতে পেলেন না। তারপরে আবার নাম ধরে ডাকতে পেছন ফিরে দেখেন, উমা, এ তো শ্রীমৎ ছেলে চারুবাবু, তার এই দশা, শতচিহ্ন কাপড়, ময়লা শরীর। তো বলছেন, আমি 3 দিন কিছু খাইনি, আমায় কিছু পয়সা দেবেন, আমি খাবো। দেখুন শ্রীমৎ ছেলে কি অবস্থা। তখন উনি প্রথমে পয়সা দিতে গিয়ে তখন ওনার ওপর আদেশ ছিল শ্রীমৎ যে তুমি সাধু সেবা করার জন্যে যদি পয়সা দিতে হয় আমাকে জিজ্ঞেস করতে হবে না, কিন্তু সাধু সেবা ছাড়া অন্য কাউকে পয়সা দিতে গেলে আমাকে জিজ্ঞেস করতে হবে। তো উনি এলেন স্কুলে, এসে শ্রীমকে জিজ্ঞেস করলেন, আমি আপনার ছেলেকে আমি দেখলাম বলছে 3 দিন খেতে পাইনি। তো শ্রীম দেখুন সংসার করতে গিয়ে কীরকম কট্টর হয়েছেন।
মানে সংসারের সঙ্গে কোনো সম্পর্কই নেই একরকম বলতে গেলে মেন্টালি। তো শ্রীম তখন বললেন যে তুমি দিতে পারো ওকে, কিন্তু এক মাসের মধ্যে টাকা ফেরত দিতে হবে। আর যদি বলে আমি আর কোনোদিন রেস খেলবো না, তাহলে টাকা ফেরত দিতে হবে না। তো চারুবাবু সে প্রতিজ্ঞা করলেন না, রেস খেলার ছেড়ে দেবো প্রতিজ্ঞা করলেন না, কিন্তু এক মাস পরে তিনি টাকা ফেরত দিয়ে দিয়েছেন। এইভাবে নাকি তিনবার নাকি উনি টাকা চেয়েছিলেন এবং শ্রীম দিয়েছিলেন। তো যাই হোক, সে তো গেল। এবারে দেখুন, এক সময় চারুবাবুর মৃত্যু হলো। তো চারুবাবুর মৃত্যু হতে চারুবাবু তখন আত্মানন্দ স্বামীজির শিষ্য শুকুল মহারাজ সেদিন গেছেন, গিয়ে দেখছেন এই শ্রীম মিষ্টি ফিষ্টি আনিয়ে ওনাকে সাধু সেবা করাচ্ছেন। নিচে একটা চৌকি ছিল, খাট ছিল, সে খাটে গিয়ে আমি বসেছি। সেই খাটে স্বামীজি ঠাকুরের সব পার্শ্বদরা বসেছেন, ঠাকুর নিজেও গিয়ে সেই চৌকিটাতে বসেছেন। চৌকি একটা ওই দরজায় ঢুকেই চৌকিটা রাখা, এখন দেখছি ওই চৌকিটা সরিয়ে নিয়েছে, এখন তো মিশনের আন্ডারে চলে গেছে। তো আমি ওই চৌকিতে গিয়ে বসেছি গিয়ে শ্রীমর বাড়িতে গিয়ে। তো সেই চৌকিতে বসে সাধু সেবা করছেন। এদিকে যারা সৎকার করার জন্য আসা যাওয়া করছে, আত্মানন্দ বুঝতে পেরেছেন কিছু একটা ব্যাপার হয়েছে এখানে। তো প্রথমে তো জিজ্ঞেস করলেন, শ্রীমা এড়িয়ে গেলেন। তারপরে জানতে পারলেন যে এই বাড়ির একটা ছেলে মারা গেছে, মানে সেদিন চারুও মারা গেছিলেন, শ্রীমর ছেলে এ বাড়িতে। দেখুন, শ্রীমর ছেলে মারা গেছে, সংসার থেকে এত মেন্টালি সে মনটাকে তুলে নিয়েছেন শ্রীম সংসার থেকেই, ঠাকুরের কৃপাতে, গুরু কৃপাতে। যে ছেলে মারা গেছে তার সৎকারের লোক এসছে, সেই অবস্থায় উনি সাধু সেবা করছেন। তাই আত্মানন্দ বেলুড় ফিরে বলেছিলেন যে এই ঠাকুরের শিষ্য, ঠাকুরের পার্ষদদের যদি সঙ্গ করা না যায়, তাহলে ওই গীতাতে যে লেখা রয়েছে শ্রীদধি কিম প্রভাষিত কিমাসিত প্রযোজিত কিম, অর্থাৎ শ্রীদধি তাদের কীভাবে কথা বলে, কীভাবে আচরণ করে, কীভাবে তারা ব্যবহার করে, এটা বোঝা যেত না। এই ঠাকুরের পার্ষদদের সঙ্গে মিশলেই একমাত্র বোঝা যেতে পারে যে এরা সবাই শ্রীদধি, ইনক্লুডিং শ্রীমা, তিনি শ্রীদধি। শ্রীদধি ছাড়া কী বলবো, বাড়িতে ছেলে মারা গেছে, তার সৎকারের জন্য এসছে, সেই অবস্থায় উনি সাধুকে সাধু সেবা করে যাচ্ছেন হাসি মুখে, বুঝতে পারছেন? আর সংসারের লোক কী বলবে, একটা ছোটো লোক, ছেলে মরে গেছে, তার সঙ্গে কোনো খেয়াল নেই, তুই একটা সাধুকে খাওয়াচ্ছিস কেন? সাধুকে বলতে পারতিস না যে আপনি আজকে যান, আমার ছেলে মরে যায়, আমি আজকে আর কিছু করতে পারবো না, আমার মন টন খারাপ? বলবে না, কারণ ছেলে তো একটা সাপ, সে তো আত্মীয়, সে তো একটা কাল সাপ, কাল সাপ মরেছে, ফ্যাক্টটা হচ্ছে কাল সাপ মরেছে, তো তাতে আবার কিসের দয়ামায়া? দয়ামায়া যেটা রয়েছে সেটা হচ্ছে সেটা বন্ধন, সেটা বন্ধন। কেউ কারো ছেলেপুলে না, সব ঈশ্বরের, সমস্ত ঈশ্বরের। এবং সংসারের যত জ্বালা যন্ত্রণা, ছোবল খাওয়া, অমুক করে এই ছেলেপুলের দ্বারা, ছেলে পুলে বউ এইসব এরা সব ছোবল মারবে। সারাদিন ধরে বীজ জোগাড় করে রাখবে, বীজ জোগাড় করে নিয়ে এসে সব একসঙ্গে হবে, হয়ে তারপরে যখন দুর্বল লোকটাকে বাড়ির মধ্যে পাবে তখন তাকে খড়াখট করে ছোবল মারবে। বুঝতে পারছেন? এই হচ্ছে সংসার। আমাকে ছোবল খেতে হয়, প্রায় ছোবল খেতে হয়, এবং আমি জানি আমি যতদিন সংসারে থাকবো আমৃত্যু আমাকে ছোবল খেতে হবে। এই হচ্ছে সংসার। এবং আমিও তার মধ্যে একজন কালসাপ। এবং কেন আমাকে কেন ছোবল মারছে? তাদের পছন্দ হয়নি আমার কথাবার্তা, হয়তো তাদের কাছে ছোবলের সমান লেগেছে, সেই জন্যই তারা আমাকে উল্টে ছোবল মেরে দিল। বা আমার ব্যবহার, কোনো ব্যবহার হয়তো তাদের কাছে ওই ছোবলের মতন লেগেছে, সেই জন্য ওরা আমাকে উল্টে ছোবল মেরে দিল। এই হচ্ছে সংসার। আমি নিজেকে আলাদা করছি না, আমি সংসারের মধ্যে রয়েছি, আমি একজন কালসাপ, বুঝতে পারছেন? এই হচ্ছে সংসার, জেনে রাখবেন। আমি পরপর কতদিন ধরে এই সংসার যে জ্বলন্ত আগুন আর এই যে আত্মীয় স্বজন যে কালসাপ, এই নিয়ে আলোচনা করবো। এখানে আমি গান গাইব না। কেন গান গাইব না? গানটা প্রাসঙ্গিক হবে না, আপনাদের মনটা অন্যরকম করে দেবে। মন দিয়ে শুনুন, এইটাই হচ্ছে খাঁটি কথা যে আত্মীয় স্বজন কালসাপ।